নওগাঁয় রেকর্ড পরিমাণ জমিতে আলু চাষ হয়েছে। এতে বিপাকে পড়েছে নওগাঁর কৃষকেরা। উত্তরের খাদ্য ভাণ্ডার হিসেবে পরিচিত নওগাঁ জেলায় এবার একুশ হাজার দুশো চল্লিশ হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। কৃষি অফিসের দেওয়া তথ্য মতে, যা পূর্বের তুলনায় রেকর্ড পরিমাণ জমিতে আলু চাষ।
এটা দেশি জাতের আলু, আমাদের বাংলাদেশের যেসব আলু আমাদের নওগাঁতে হয় সেই আলু।
গত বছর আলু চাষ করে ভালো দাম পাওয়ায় এ বছর লাভের আশায় অধিক জমিতে আলু চাষ করেছিলেন নওগাঁর এই প্রান্তিক পর্যায়ের কৃষকেরা।
আলু যে দাম ব্যাপক হারে চলে, সেই কারণে আমরা দুই চারটা কৃষক থোয়ার জন্যে একটু চাষ করি, আমরা বেচার জন্যে অতটা উদ্যোগ করি না।
আলুর বীজ, সার ও শ্রমিকের মজুরি বৃদ্ধি পাওয়ায় আলু চাষে খরচও বেড়ে গেছে। সে অনুযায়ী ফলন ভালো হয়েছে কৃষকদের, কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণে আলু আমদানি হওয়ায় কমেছে আলুর দর। এতে স্বস্তিতে ক্রেতারা, বিপাকে পড়েছে কৃষকেরা। বাজারে আলুর দর কমে গেলেও হাল ছাড়তে নারাজ কৃষকেরা। তাই তো মাঠে পরিচর্যার কাজে ব্যস্ত সময় পার করছে নওগাঁর এই আলু চাষিরা। নওগাঁর এই প্রত্যন্ত অঞ্চলের কৃষকেরা লাভের আশায় আলু চাষ করে লসের প্রহর গুনছেন। তাদের দাবি, তাদের আলু চাষ করে না বাজারে না তুলতেই কমে গেছে আলুর দর।